কি নাম আপনার?
আমার নাম প্রতাপ পাত্র,
প্রতাপ পাত্র। এটা জায়গাটির নাম?
গ্রাম বলরামপুর, থানা ঘাটাল, পোস্ট বন্দর, পশ্চিম মেদিনীপুর।
দুধের মাঝে পাশে। একটু ভিডিওটা ধরতে হবে ফোনটা ম্যাডাম, দু হাতে কথা ধরুন। আপনার ফোনটা জানলে একজন দেখা দিতে হবে। আমি ওয়াইল্ড লাইফ রেস্কিউ বা জাহাঙ্গীর মন্ডল। আজকে আমি এলাম এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর। যার নাম কি হলো? দুধের বাঁধ, বলরামপুর। এটি সাপ দেখতে পেয়ে ফোন করে সাপটি রেস্কিউ করছি, তা আপনারা দেখতে থাকুন। ওদিকটা লক্ষ্য রাখবেন, মুখ বাড়ালে বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চালু হয়েছে?
না না ব্যাং।
চালু হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ, এই যে এই যে এই যে ঠিকই বলছে, ওই যে ওই যে ফোনা ঠিকই বলছে, এটা ফোনা।
এই যে এই যে এখানটা কে
হ্যাঁ ভাগনা ঠিকই বলেছে।
সাপটা এখানে।
হ্যাঁ ঠিকই বলছে, মুখটা দেখেছি আমি, পুরা ফোনা, ঢ্যামনা সাপ নয় এটা।
আমি তো দেখি ওনা না কি জানি সাপটা ওই যে ওই যে ওইদিকে চলে গেছে,
বলছি তো, ওই তো একবারে নিচে কে চলে গেছে, পাটার নিচে।
সেখানকে চলে গেছে,
ওখানে ভিতরে ওপারে আছে, ওপারে আছে।
এই যে মুখটা, এই যে এই যে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
ওই ব্যাস।
ওটা ঠিকই বলেছে, ঢ্যামনা সাপ নয়, ওটা জাত সাপই।
ওই তো বাবা টপ করেছে বেরিয়ে গেল। ওরে বাপ রে,
কি বড়, ও মা গো, ওরে বাবা,
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
ওরে বাবরে বাবরে,
এই দেখ, ঠিক আছে? সাপে ঢ্যাকনা গোখরো বলে কিছু হয় না, স্পেকটিক্যাল কোবরা বলা হয়। গোখরো বাংলা হচ্ছে গোখরো। সব দিকটা ঘুরিয়ে
পুরা চারধারটা দেখি
সাপটি আমাকে ফোনটা কে করেছে? এদিকে এদিকে মামুন নেমে আসো, এদিকে নেমে আসো, নেমে আসো, এদিকে নেমে আসো।
নেমে যা।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর। ভয়ঙ্কর এই বিষধর সাপটি দেখতে পেয়ে ফোন করে, গোখরো সাপ, আমার আমাদের ভাষা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা। এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে। এই সাপ কামড়ালে আপনার নার্ভ লাইনটাকে শেষ করে দেবে, ফুসফুসটা জমাট হয়ে যাবে। আমাদের দেশের মধ্যে আরো ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কাল। আজকাল রাত বারোটার সময় ধরা হয়েছে, পাঁচ ফুট লম্বা, বিল্ডিংয়ে ঢুকছিল। তারা রান্নাশালে ঢুকে যাচ্ছে, বেডরুমে ঢুকে যাচ্ছে, তিনতলা চারতলা পাঁচতলা উপরে উঠে যাচ্ছে।
আমাদেরই একজনকে বাইট করেছে। তো সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলেই টিকিট হয়ে যাবেন। ওঝার কাছে যাবেন, মন্ত্রতন্ত্র বলে কোনো কিছু নাই। সাপে কামড়ালে দুটো হসপিটাল, হসপিটালে যাবেন, যে বলবেন সাপে বাইট করেছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে ওঝা গুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল, এক মিনিট দেরি করবেন না। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো কৌটোটা সাদা, আপনাদের বন্যা এরিয়া। আর চুন কিনে নেবেন দু কিলো প্যাকেট চুন, টাটকা কারেন্ট চুনটা যেন কারেন্ট টাটকা হয় এবং যেটা দেয়ালে দেওয়া হয়। দু কিলো চুন পাঁচশো ব্লিচিং, এক কিলো চুনে পাঁচশো ব্লিচিং দিবেন, আড়াইশো ব্লিচিং দিবেন, এক কিলো চুন দিবেন, দিয়ে তিন তিন চার লিটার জল দিয়ে দিবেন বালতিতে, দেখবে ভাত ফুটার মতো আপসে ফুটবে। ফুটে যাওয়ার পরে আরো জল মিক্স করে বাড়ির চারধারে মেঝেতে দেন, কুড়ি দিন ছাড়া। বাড়িতে কখনো কার্বন দেবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন।
YouTube YouTube YouTube.
তার মানে কিচ্ছু নাই, সাপে অজ্ঞান হবে আবার জ্ঞান হয়ে যাবে। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন। কাল যদি সাপটা ধর্ম হচ্ছে বেডরুমে যাওয়া, কালকে বেডরুমের ভিতর থেকে বেরিয়ে যাবে দাসপুরে, বেডরুমে গদির ভিতরে ওরা যে ঘামটি চাটবে আপনি বুঝতে পারবেন না, সারাদিন পরিশ্রম করে শুয়ে থাকবেন, খুটু করে কামড়িয়ে দেবে, বুঝতে পারবেন না। ওই জন্যই সাইলেন্ট কিলার বলা হয়েছে। একটা মশাকে কামড়ালে বোঝা যায়, কিন্তু কালচিতি কামড়ালে বোঝা যায় না, যেটা আপনার কালচিতি বলে। ওর নাম হচ্ছে জঙ্গল মহলে ডগনা চিতি, আমাদের ভাষা হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ। ভয়ঙ্কর বিষধর, এশিয়া মহাদেশের নাম্বার ওয়ান। ওর সর্ষে পরিমাণ বিষে মানুষ মারা যায়, one per one M L বিষে মানুষ মারা যায় কালচিতি হিসাবে। চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে, ধীরে ধীরে যাবে, পচি পচি যাবে। প্রথমে রক্তের কণিকাটা ভেঙে দেবে, হার্টটা ব্লক করে দেবে, কিডনি ফেল হয়ে যাবে, পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে। দেরি করে হসপিটাল গেলে লেট করলে আপনি রোগীটা বাঁচাতে পারবেন না। ভয়ঙ্কর বিষধর সাপ। ওটা হচ্ছে হেমোটক্সিন আর এই হচ্ছে নিউরোটক্সিন। কালচিতেও কিন্তু নিউরোটক্সিন। সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় ওই সাপে, কালচিতে। আপনি একটা আমাকে সিগারেট ছবি তুলে ম্যাডাম ভিডিও করে যান।